জামালপুরের মাদারগঞ্জে ব্রাইট ফিউচার ফ্রেন্ডস ক্লাবের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের তথ্যচিত্রে। রবিবার দুপুরে ব্রাইট ফিউচার ফ্রেন্ডস ক্লাবের সভাপতি আরব আলী ও সাধারণ সম্পাদক সেলিম রানার সার্বিক ব্যবস্থাপনায় গুনারীতলা ইউনিয়নের নিশ্চিন্তপুরে ফিতা কেটে ক্লাবটির শুভ উদ্বোধন করা হয়। এরপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে অতিথির বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির উপদেষ্টা ও মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি Faizul Islam Lanju. Bright future friends ক্লাবের সাংগঠনিক সম্পাদক নূর ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা ছাত্রদলের সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ আল হারুন সংগ্রাম, মাদারগঞ্জ পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মাসুদ, গুনারীতলা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল গনি মেম্বার, জামালপুর জেলা যুবদলের সাবেক সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক শিহাব আহমেদ, জিয়া সাইবার ফোর্স কেন্দ্রীয় কমিটির সদস্য হানিফ আহমেদ সহ অনেকে। আলোচনা শেষে কেক কাটা হয়। এ সময় ব্রাইট ফিউচার ফ্রেন্ডস ক্লাবের সহসভাপতি আবু রায়হান মুকুল সহ যুগ্ম সাধারণ সম্পাদক ইদ্রিস রহমান হৃদয়, শ্যামল ইসলাম, বিপ্লব মিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।